গোবিন্দ বল্লভং দেবী জগৎ চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটির সঙ্গে বৈষ্ণব জগতের সকলেই কম বেশি পরিচিত রয়েছেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি এই মন্ত্রটি প্রদান করলাম। কি এই মন্ত্র? যখন আমরা তুলসী দেবীকে প্রদক্ষিণ করে জল নিবেদন করব তখন আমরা এই মন্ত্রটি উচ্চারণ করব। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, প্রভু আমরা কবার এই মন্ত্রের উচ্চারণ করব এবং এই মন্ত্রের সঠিক উচ্চারণ কি, কিভাবে উচ্চারণ করা উচিত? দেখুন, যেভাবে মন্ত্রটি আমি বললাম আপনারা সেভাবেই বলবেন এবং এই মন্ত্রটি তিনবার জপ করবেন, অর্থাৎ প্রদক্ষিণ করবেন। প্রথমে ঘটিতে জল নেবেন এবং এক ঘটি তাম্রপাত্রে জল নেবেন, অর্থাৎ তাম্র ঘটিতে জল নেবেন। তাম্র ঘটিতে জল নিয়ে তারপর তুলসী দেবীকে তিনবার প্রদক্ষিণ করবেন। তুলসী দেবীকে তিনবার প্রদক্ষিণ করবেন, তারপর তুলসী দেবীর সম্মুখে আসবেন, অর্থাৎ আপনার মুখ এবং তুলসী দেবীর মুখ যাতে সামনাসামনি হয়, অর্থাৎ সম্মুখে হয়। এবার যখন সামনে আসলেন, সামনে আসার পর তুলসী দেবীকে তিনবার জল প্রদান করবেন। কিভাবে করবেন? প্রথমে বলবেন গোবিন্দ বল্লভং দেবী জগৎ চৈতন্য কারিণীম স্নাপায়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। একবার হয়ে গেল। এবার আপনি একবার জল ঢাললেন, অর্থাৎ একবার জল নিবেদন করলেন। এরপর আপনাকে আবারও এই মন্ত্রের পুনঃ উচ্চারণ করতে হবে। কিভাবে? গোবিন্দ বল্লভং দেবী জগৎ চৈতন্য কারিণীম স্নাপায়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। ঠিক একই প্রসেসে আগে যেমন জল নিবেদন করেছিলেন তুলসী দেবীর গাছে বা তুলসী দেবীর বৃক্ষে, আবারও একই প্রসেসে জল নিবেদন করবেন। এরপর আবারও এই একই মন্ত্র উচ্চারণ করে তুলসী দেবীর বৃক্ষে আবারও জল নিবেদন করবেন। এইভাবে তিনবার জল নিবেদন করবেন এবং যখন তুলসী দেবীকে প্রদক্ষিণ করবেন মাথায় রাখবেন আগে প্রদক্ষিণ করবেন, তারপর তুলসী দেবীকে জল প্রদান করবেন। জল নিবেদন করে তারপর প্রদক্ষিণ করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। সমস্ত কিছু নিয়ম এবং বিধি অনুযায়ী মেনে চলা উচিত। যদি নিয়ম এবং বিধি অনুযায়ী কোনো কাজ সঠিকভাবে না করা যায় তবে সেই কার্যের ফল কখনোই সঠিকভাবে পাওয়া যায় না। তাই সর্বদা আমাদের মাথায় রাখতে হবে যে কোনো কাজের কি নিয়ম রয়েছে এবং কি নিয়ম অনুসারে করলে এই কাজটি সফল করা যাবে। ঠিক একই প্রসেসে যে কোনো কাজের জন্য আমাদের নিয়ম বিধি মেনে চলা উচিত এবং পূজা এবং অর্চনের ক্ষেত্রে তার ব্যতিক্রম নয়। পূজা অর্চনের ক্ষেত্রেও আমাদের একই রকম একই বিধি নিয়ম, একই বিধি নিষেধ মেনে সমস্ত প্রসেসিং মেনটেন করে তারপর পূজা অর্চন করা উচিত। এর ফলে কি হবে, আমরা যে পূজা অর্চনটি করলাম সেই পূজা অর্চনের সঠিক আমরা ফল পাবো। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে প্রভু আমরা কি তুলসী গাছে ফুল বা তুলসী নিবেদন করতে পারি? দেখুন, বেল গাছে তো আপনি বেল পাতা দিয়ে পুজো দিতে পারবেন না, আপনাকে পুষ্প দিয়ে পুজো দিতে হবে। সেক্ষেত্রে আপনি বৃন্দা দেবীর যখন পুজো করবেন পুষ্প শৃঙ্গার করান, তাকে শৃঙ্গার করান, যেভাবে শাড়ি পরায় সেভাবে শাড়ি পরান, ড্রেস পরান, সেভাবে তার শৃঙ্গার করান। তবে তুলসী দেবীকে বা বৃন্দা দেবীকে কখনোই তারই তুলসী নিবেদন করা উচিত নয়। অর্থাৎ তার যখন পুজো আদি অর্চন করবেন তাকে ভোগ নিবেদন করুন, সন্ধ্যা আরতি করুন, মঙ্গল আরতি করুন, ভোগ আরতি করুন, সমস্ত কিছুই করবেন, কিন্তু তাকে তুলসী নিবেদন করবেন না, শুধু পুষ্প নিবেদন করবেন এবং পুষ্প শৃঙ্গার করবেন। এবং যারা ভগবানকে খুব শৃঙ্গার করাতে ভালোবাসেন, শৃঙ্গার করতে খুব পছন্দ করেন, তারা অবশ্যই গৃহে ভগবানের পাশে বৃন্দা দেবীকে প্রতিষ্ঠা করবেন এবং বৃন্দা দেবীকে প্রতিষ্ঠা করে ভগবানের যে রূপ শৃঙ্গার করছেন বৃন্দা দেবীরও ঠিক একই রূপ শৃঙ্গার করবেন। কারণ কি, বৃন্দা দেবী ভগবানের অতি প্রিয়, ভগবান বৃন্দা দেবীকে অতি পছন্দ করেন। সেক্ষেত্রে ভগবানের চরণে, বুকে, পিঠে সর্বদা এবং সর্বক্ষণ বৃন্দা দেবী জড়িয়ে থাকেন। যারা শালিগ্রাম সেবা করেন বা যারা নারায়ণ শিলা সেবা করেন তারা অবশ্যই জানেন যে শালিগ্রাম মহারাজ সব সময় তার বুকে এবং পিঠে বৃন্দা দেবীকে জড়িয়ে রাখেন। কিভাবে? তুলসী গাছের যে তুলসী পত্র রয়েছে সেই তুলসী পত্র কিন্তু স্বয়ং বৃন্দা দেবী। তো সেই বৃন্দা দেবীর যে তুলসী পত্র দুটি বুকে এবং দুটি পিঠে সবসময় শালিগ্রাম মহারাজ রেখে দেন, অর্থাৎ তার সঙ্গেই রাখতে হয়। এটি নিয়ম। যারা শালিগ্রাম সেবা করছেন তারা যদি তুলসী মহারানী ছাড়া শালিগ্রামকে রাখেন তবে সেটি মহাপাপ এবং এটি আপনাকে নরকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট বড় পাপ। সবসময় সর্বদা যখন শালিগ্রাম সেবা করবেন, নারায়ণ শিলা সেবা করবেন, গিরিরাজ সেবা করবেন, তখন অবশ্যই তাদের বুকে এবং পিঠে দুটি দুটি করে তুলসীপত্র অবশ্যই দিয়ে রাখবেন। এটি নিয়ম এবং এই বিধি নিয়ম অনুযায়ী আমাদের শালিগ্রাম এবং গিরিরাজ সেবা করা উচিত। এবং যারা গিরিরাজ সেবা করছেন তারা অবশ্যই গুরুর কাছ থেকে আদেশ প্রাপ্ত না হয়ে গিরিরাজ সেবা করবেন না। গুরুদেব যদি আদেশ না করেন তবে যদি আপনি গিরিরাজ সেবা করেন এতে কিন্তু আপনার পাপ হবেই হবে, আপনার নরকে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কারণ বৃন্দাবনবাসীরা বলছেন এবং বৃন্দাবনবাসীদের কিছু শাস্ত্র বলছেন যে গিরিরাজ একমাত্র গিরিরাজের সেবা করবেন। বড় বড় মহন্ত সাধুরা ওরাও বলছেন যে গিরিরাজ একমাত্র গিরিরাজের সেবা হয়, গিরিরাজের বাইরে কখনোই গিরিরাজের সেবা হয় না। কিন্তু যারা সেবা করছেন জোর করে এনে, তারা অবশ্যই বৃন্দাবনবাসীদের থেকে নিয়ে আসবেন এবং গুরুদেবের কাছ থেকে আদেশপ্রাপ্ত হয়ে তারপরই সেবা করবেন। যদি গিরিরাজকে গিরিরাজের বাইরে নিয়ে গিয়ে সেবা করা হয় তবে কিন্তু আপনার পাপ অনিবার্য এবং আপনার অমঙ্গল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই গুরুর থেকে আদেশ প্রাপ্ত হওয়া প্রয়োজন এবং বিধি নিষেধ অনুযায়ী সমস্ত পূজা অর্চন বিগ্রহ সেবা করা প্রয়োজন। মন মর্জি অনুযায়ী কখনো ভগবান সেবা করা যায় না। ভগবান সেবার বিশেষ কিছু নিয়ম বিধি এবং বিধি নিষেধ রয়েছে, সেগুলি অবশ্যই মেনে চলা উচিত। কেন এই বিধি নিষেধগুলো দেওয়া হয়েছে? এই বিধি নিষেধগুলো মানব জাতির মঙ্গল সাধনের জন্য দেওয়া হয়েছে, যাতে মানব জাতি ভগবানের নিয়ম সেবা সঠিকভাবে করতে পারে এবং সেবার সময় যাতে কোনো ভুল ত্রুটি না হয়, কারণ ভুল করলে তার দণ্ড পেতেই হবে। রাধারানী দণ্ড থেকে কাউকে মুক্ত করবেন না, দণ্ড প্রদান করবেনই করবেন। সেক্ষেত্রে যখন আমরা কোনো শ্রীবিগ্রহ সেবা করছি বা যখন আমরা ভগবান অনাদি রাধে গোবিন্দের সেবা করছি, তখন আমাদের অবশ্যই সমস্ত বিধি নিয়ম এবং বিধি নিষেধ মেনে চলেই সমস্ত কিছু করা উচিত। তবে আজকে থেকে অবশ্যই বৃন্দাদেবীকে স্নান করানোর সময়, বৃন্দাদেবীকে জল নিবেদন করার সময় অবশ্যই এই বৃন্দাদেবীর স্নানের মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং তাকে ধূপ দ্বীপ প্রদক্ষিণ করবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।